নমস্কার, আজকে আমার রেসিপি হলো বেগুন আলু দিয়ে ইলিশের তেল ঝাল। এই রেসিপিটি কিন্তু এই ইলিশের সিজনে একবার হলেও ট্রাই করবেন আর অবশ্যই ট্রাই করার পর জানাবেন যে কেমন লাগলো। তাহলে এবার রেসিপিটি শুরু করি। এর জন্য ইলিশ মাছের কিছু পিস নিয়ে নিয়েছি। এরপর তাতে একে একে হলুদ, লবণ, লঙ্কার গুঁড়ো মাখিয়ে ম্যারিনেট করে রেখেছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। মাছগুলি একে একে সব ম্যারিনেট করা হয়ে গেলে এদিকে আমি কিছু আলু বেগুন টুকরো করে কেটে রেখেছি। এবার একটি মিক্সার জারে গোটা জিরে, সাদা সর্ষে এবং কাঁচা লঙ্কা দিয়ে আমি একটি মশলার পেস্ট বানিয়ে নিয়েছি। এরপর কড়াইতে সর্ষের তেল গরম করে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখা মাছগুলোকে একে একে ভেজে তুলে নিয়েছি। মাছগুলি সব ভাজা হয়ে গেলে ওই তেলে আরও একটু তেল দিয়ে দিয়েছি। এবার কেটে রাখা বেগুনগুলো ভেজে তুলে নিয়েছি। বেগুন ভাজা হয়ে গেলে আলুর টুকরোগুলিও তেলে দিয়ে দিয়েছি এবং লাল করে ভেজে আলুগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলেই কালো জিরে ফোড়ন দিয়ে আগে থেকে বেটে রাখা জিরে কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিয়েছি। একটু নেড়ে চেড়ে কিছু গুঁড়ো মশলা দিয়েছি, যেমন হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, লবণ, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলার সাথে এই গুঁড়ো মশলাগুলিও কষিয়ে নেব কিছুক্ষণ। মশলা থেকে তেল ছাড়লে সামান্য জল দেব।
তারপর দেব ভেজে রাখা আলু ও বেগুন। বেগুন আলু মশলার সাথে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে দিয়েছি পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ থেকে সাত মিনিট পর ঢাকা খুলে ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিয়েছি, আর সাথে যেটুকু তেল ছিল ওটাও দিয়ে দিয়েছি। এতে কিন্তু গন্ধ এবং স্বাদ দুটোই বেড়ে যাবে। মাছগুলি দিয়ে একটু নেড়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি কিছুক্ষণের জন্য। এরপর ঢাকা খুলে শেষে নামানোর আগে চেরা কাঁচা লঙ্কা দিয়ে কিছু সেকেন্ড ফুটিয়ে নিলেই কিন্তু রেডি আমাদের বেগুন আলু দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। একবার গরম ভাতের সাথে এই রেসিপিটি ট্রাই করে দেখুন, ইলিশের আর অন্য কোনো রেসিপি কিন্তু খেতে ইচ্ছে করবে না। তাহলে আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের রেসিপিটি ভালো লাগলে please do like, share, subscribe.